আমার নিরাপত্তার স্বার্থে আমার রুগীদের চিকিৎসা সুস্থভাবে যেন করতে পারি, আমার মানসিক শান্তি আসে। যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি হোক, অরাজকতা দূর হোক, দেশে শান্তি ফিরে আসুক। ভয়ঙ্কর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি একজন নির্ভেজাল মানুষ, আমার সরকারি চাকরি এবং ব্যক্তি জীবনে কোনো খারাপ রেকর্ড নেই। আমি এসবের প্রতিকার চাই, তাই আজ আপনাদের দ্বারস্থ হয়েছে। রাষ্ট্রের যিনি প্রধান রয়েছেন ওনাকে আমি খুব শ্রদ্ধা করি। উনি অত্যন্ত সম্মানীয় লোক সারা পৃথিবীতে, আমাদের দেশের জন্য একটা গর্ব এবং উনি সুন্দরভাবে দেশটা পরিচালনা করছে, প্রায় গুছিয়ে নিয়ে আসছেন। এখন দেশটা একটা উন্নতির দিকে যাচ্ছে, বিভিন্ন ভালো ভালো দেশের সাথে আমাদের সম্পর্ক তৈরি হচ্ছে, দেশটা উন্নতির দিকে যাবে ওনার নেতৃত্বে, এটা আমি আশা রাখি, আমি বিশ্বাস করি। তো আর ওই যে এত লোক এসে দাঁড়াইতো না পিছনে, আর অস্ত্র দেখাইতো না, আর এই উল্টাপাল্টা এই যে আমি যে নার্ভাস হয়ে গেছিলাম, এই যে এই একটা চেকই তার প্রমাণ, আপনার দরকার হলে ছবি তুলে নিয়ে যান। আমার নিরাপত্তার স্বার্থে আমার রুগীদের চিকিৎসা সুস্থভাবে যেন করতে পারি, আমার মানসিক শান্তি আসে, আমার এবং আমার পরিবারের জীবন এবং সম্মানের হানি না হয়, এই জন্য আমি একটা জিডিও করেছি বনানী থানায়। এবং আমার সরকারের কাছে চাওয়া শুধু এইটাই যে আমি সারা জীবন যে ক্যান্সার রুগীদের যে সেবা দিয়েছি, এখন চাকরি নাই, এখন আমার রুগীরা অনেক রুগী ভালো আছে। আপনারা জেনে খুশি হবেন যে প্রায় 50%-এর উপরে আমার চিকিৎসা রুগী ভালো আছে এবং রুগীতে রুগীর কাছে খবর নিয়ে আমার কাছে এখন রুগী আসে, অনেক জায়গার থেকে রুগী আসে। তাদের চিকিৎসা আমি সুষ্ঠুভাবে দিতে চাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমার মনটা এবং মাথাটা যাতে ঠান্ডা থাকে, আমি এই সাপোর্টটা চাই, প্রতিকারটা চাই সরকারের কাছে। যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি হোক, অরাজকতা দূর হোক, দেশে শান্তি ফিরে আসুক এবং যারা এই দুষ্কৃতিকারী তারা যেন শাস্তি পায়। দেশে যারা এরকম অপকর্ম করেছে, যারা সরকার থেকে লুট করেছে, পাট করেছে এবং সরকারের টাকা মেরে খেয়েছে, তাদের তদন্ত হোক, শাস্তি হোক। আমারও যদি কিছু থাকে তদন্ত করে দেখে আপনার ব্যবস্থা নেবেন।